দর্শক, আমরা এখন যাচ্ছি পালপাড়া নিতাই পালের বাড়িতে মাটির জিনিসপত্র বানানো দেখতে।
স্যার আসছে।
আল্লাহ আমারে কয় না, আমি আবার পিছন জি স্যার, পুরা
আমার সুন্দর লাগতেছে না? তোমার দেখছো চালাই গেলে তোমার ভিডিওটা রাখলাম না। এখানে কাঁচা মাটির এগুলো বানানো আছে, পুরানোর আগের অবস্থা এগুলা। আপনি একদিনে কতগুলা বানাইতে পারেন সর্বোচ্চ? 300? একাই 300 বানাইতে পারেন? পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, নষ্ট হয়ে যাও, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, একটা যেন নষ্ট না হয়।
ও my goodness.
পিছিয়ে দাঁড়াও।
স্যার দেখ স্যার যারা
এটা শেষ। এটা কাঁচা, রোদে রোদে কতক্ষণ শুকাবেন এগুলা? এইভাবে পুরা দিবেন নাকি একদম পুরোপুরি শুকানোর পরে? যারা দেখছো সরো, আর নড়াচড়া করার সময় খেয়াল করবা কোনোভাবে যেন পা না লাগে। এই অনেকগুলা কিনছো,
আর কিছু নাই।
সুন্দর। তোমরা কে কি কিনছো দেখি? কাঁঠাল কিনছো, টিয়া কিনছো? আর এই আসো,
জি স্যার, আমরা কিনছি হরিণ আর টিয়া পাখি। আমার
তুমি এগুলা কিনছো? এই দেখো, এই দেখো, তোমরা আবার ই করে না। এগুলা কিনলা তুমি?
তাই শেষ।
স্যার আপনি কিছু কিনলেন না?
না। তুমি রীতির জন্য একটা কিনতে পারো, পছন্দ করো, আমি টাকা দিই।
স্যার আমার কাছে আছে, আমি নিয়ে আসি।
না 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 না, এই তুমি কি কিনছো? এটা কি? র্যাবিট।
আমি তাল পাই নাই। তাল শেষ, আমি
তাল আছে, তাল আছে।
র্যাবিট দেন তো, খরগোশ। খরগোশ
দুইটা, হ্যাঁ দুইটা নিয়ে আসেন, দুইটা নিয়ে আসেন।
আপনি বানান সব এগুলা?
পাইছেন?
দুইটা নিয়ে আসেন।
আর ধরেন আর কি কি আছে এই দেখেন।
শুধু শুধু র্যাবিট।
র্যাবিট
দাম কত?
খরগোশ 30 টাকা দেন।
30 টাকা।
এটা যেটা দেখতেছ এটা কাঁচা মাটি, মানে আগে বানাইছে, বানানোর পরে পুরাইতে আছে, ভিতর থেকে পুরানোর চুলা আছে, এই পাশ থেকে আগুন দিছে, দিয়ে পুরানোর পরে এভাবে সারি করে সারি করে রেখে নিচে আগুন লাগাই দেয়, তারপর পুরা শেষ হইলে এগুলো খুলে ফেলবে। আচ্ছা, আমরা ভিতরে যাব।